আমি তোমাকে চেয়েছি বলে যে আমায় খুব করে চেয়েছিল সে আমাকে পায়নি। আমি তোমাকে চেয়েছি বলে তার এক আকাশ ভালোবাসা দেখেও আমি তার হইনি। আমি তোমার চোখে প্রেম খুঁজেছি বলে যার চোখে আমার জন্য এত মায়া ছিল, আমি তার চোখে কখনোই চোখ রাখিনি। আমি তোমার হৃদয়ে ঠাঁই চেয়েছি বলেই যার হৃদয়ে আমার জন্য অগাধ ভালোবাসা ছিল তার হৃদয় ভেঙেছি ক্রমশ। দিন শেষে কোথাও কি ওই মানুষটা আর আমার মধ্যে বড্ড মিল রয়ে গেছে। আমরা দুজনেই কেউই আমাদের দুজনের ভালোবাসার মানুষটাকে পাইনি। ওই যে একটা কথা আছে না, আমরা সবসময় ভুল মানুষটাকেই ভালোবেসে ফেলি। সত্যিই হয়তো তাই। যারা আমাদের গুরুত্ব দিতে চায় না, আমরা তাদের কাছেই গুরুত্বের একটু বেশি আশা করে ফেলি।